আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে মহিষের তথ্য দেওয়ার চেষ্টা করতেছিলাম। আমার সামনে বড় বড় মহিষ রয়েছে, এই মহিষগুলোর তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই ভাইয়ের মহিষ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কতগুলো মহিষ নিয়ে আসছিলেন ভাই?
আনছি দুই জোড়া।
দুই জোড়া বিক্রি হয়েছে?
না,
এখনো বিক্রি। বাজার কেমন আজকে ভাই?
আবার কম।
বাজার কম না? আচ্ছা, আমার সামনে যে মহিষ দুটো রয়েছে, এই মহিষ দুটোর দাম চাচ্ছেন কত?
3 লাখ 20।
দর্শক 3,20,000 টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কি কেউ কোনো দাম বলছে? কত বলছে?
40, 2 লাখ 40।
2,40,000 টাকা দর্শক বলছে। কত হলে আসলে আপনি দিবেন?
80, 80, 80, 90।
2,80,000 টাকা হলে দর্শক দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে আপনারা এই বড় বড় মহিষ দুটো ক্রয় করতে পারবেন। এগুলো তো হচ্ছে বলদ মহিষ না দর্শক? বলদ মহিষ দুটা 2,80,000 টাকা হলে আপনারা দিনাজপুর জেলার এই কাহারোল হাট থেকে মহিষ দুটো ক্রয় করতে পারবেন। আমরা আপনাদেরকে বড় বড় কাটাই মহিষগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করতেছি এই কাহারোল হাট থেকে। বিশাল দেহের গাই মহিষ রয়েছে, এই মহিষটার তথ্য আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। অনেক বড় এবং সুঠাম দেহের অধিকারী মহিষটা। মহিষটা এই চাচার মহিষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম। আছি ভালো।
আসলে এটা যে একটা বিশাল দেহের আমার সামনে যে মহিষটা রয়েছে, এটা আসলে কি মহিষ, কি জাতের মহিষ?
এটা মানে দেশি মহিষে,
দেশি মহিষে। এটা কি গাই মহিষ না?
না গাই মহিষ।
এটার ওজন আনুমানিক কত হইতে পারে?
ওজন মাংস 8 থেকে 9 মণ হবে।
8 থেকে 9 মণ মাংস। দর্শক 8 থেকে 9 মণ মাংস হইতে পারে। এটার দাম চাচ্ছেন কত?
দাম আমরা চাই 240,
দর্শক 2,40,000 টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কি কেউ কোনো দাম বলছে?
বলছে 2 লাখ থেকে 2,05,000 পর্যন্ত বলছে।
2 লক্ষ 2,05,000 টাকা বলছে। কত হলে আসলে মহিষটা দিবেন আপনি?
30, 25, 30-এর মধ্যে দেবে।
দর্শক 2,25,000 টাকা হলে আপনারা এই দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে মহিষটা নিতে পারবেন। আনুমানিক 9 মণ মাংস হবে মহিষটার। বিশাল দেহের এই মহিষটি। আমরা আপনাদেরকে এই মহিষটার তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক 9 মণ ওজন হবে মহিষটার। আপনারা 2,30,000 টাকা হলে মহিষটা নিতে পারবেন দিনাজপুর জেলার এই কাহারোল হাট থেকে। দর্শক এই মহিষটা কত দাম চাচ্ছে আমরা এই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে চাচার মহিষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই যে এই বিশাল দেহে যে আমার সামনে মহিষটা রয়েছে, এই মহিষটার ওজন হতে পারে কত আনুমানিক?
11 মন।
11 মণ। দর্শক 11 মণ ওজন হতে পারে। এই মহিষটার তথ্য আমরা আপনাদেরকে দিচ্ছি। এই মহিষটার দাম কত যাচ্ছেন?
265।
2,65,000 টাকা দর্শক চাওয়া দাম। এখন পর্যন্ত কি কেউ কোনো দাম বলছে?
দাম অবশ্যই বলছে 230।
কত? 230। দর্শক 2,30,000 টাকা দাম বলছে। আপনার কত চাওয়া, মানে কত হলে মহিষটা বিক্রি করবেন?
দেখি বাজার অনুযায়ী যেটা হয়। বাজারে তো একটা
তারপর আপনার টার্গেট একটা যে আমি এত হলে মহিষটা বিক্রি করবো।
50।
দর্শক, 2,50,000 টাকা হলে আপনারা এই দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে এই বিশাল দেহের মহিষটা নিতে পারবেন 2,50,000 টাকা। দর্শক, আমরা আপনাদেরকে বিশাল বড় বড় কাটাই মহিষগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমার সামনে দুটো বড় বড় বিশাল বড় বড় মহিষ রয়েছে, এই মহিষগুলোর তথ্য আমরা আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। এই ভাইয়ের মহিষ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই।
এই যে বড় বড় দুটো মহিষ রয়েছে ভাই, এই মহিষ দুটা দাম কি কেউ বলছে এখন পর্যন্ত?
দাম বলতেছে 310 20।
310-20 দাম বলছে। আপনার চাওয়া দাম কত?
আমার ধরেন 340 হলে দিয়ে দেবো।
340 হলে দর্শক 3,40,000 টাকা উনি হলে মহিষ হলে দিয়ে দিবে মহিষ দুটা। বিশাল বড় বড় দেহের দুটো মহিষ।
গাব মহিষ, গাব এগুলা, গাব এগুলা দুইটাই গাব, একটা 9 মাস 5 মাস,
এই গাব আছে, দুটাই গাব। কত দিনের গাব? দর্শক এটা কি 9 মাস?
9 মাস
দর্শক এটা 9 মাস গাভীন আছে, এটা 5 মাসের গাভীন আছে।
5 মাস।
দর্শক গাভীন মহিষের আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে। দর্শক আপনারা যদি পালার জন্য নিতে চান দুটো বড় বড় মহিষ, 9 মাসের গাভীন এবং 5 মাসের মহিষ গাভীন, এই মহিষ দুটো আপনারা নিতে পারবেন দিনাজপুর জেলার এই কাহারোল হাট থেকে। ভাই আমার কোনো দর্শক যদি এই মহিষ দুটো নিতে চায় পালার জন্য, তাহলে দিতে পারবেন তো ইনশাল্লাহ? হ্যাঁ দিতে পারবেন তো?
জি কি? হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, এই মহিষ দুটা যদি কোনো দর্শক আসলে এই মহিষ দুটাতে গাভীন 9 মাসের কি ট্রাকে নিয়ে যাওয়া সম্ভব?
এটা আমরা গাড়িতে যাওয়া নেওয়া যাবে সাবধানে।
সাবধানে নিতে হবে না? আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাকে মহিষ দুটো নিতে চায়, ফোন দেয়, তাই দিতে পারবেন তো? হ্যাঁ।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, আপনার নাম এবং ফোন নাম্বারটা বলেন। দর্শক দুইটা গাভীন মহিষের তথ্য আমরা আপনাদেরকে দিচ্ছি। একটা এটা এই মহিষটার গাভীন আছে 9 মাসের এবং আমার যে এই পাশের মহিষটা এটা গাভীন আছে 5 মাসের। আপনারা যদি কেউ খামার করেন, পছন্দ ভালোবাসেন মহিষ নিতে চান, তাহলে এই যে ভাইয়ের কাছ থেকে মহিষ নিতে পারবেন, গাভীন মহিষ দুটা। এটার আমরা ভাইয়ের দর্শক আমরা হচ্ছে আপনাদেরকে নাম এবং ফোন নাম্বারটা দিচ্ছি, আপনার সংগ্রহ করে রাখবেন।
Mohammad Atikul Islam,
ভাইয়ের নাম মোহাম্মদ আতিকুল ইসলাম। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01725236311।
দর্শক ফোন নাম্বারটা শুনলেন, আপনারা যদি গাভীন মহিষ নিতে চান এরকম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই আপনাদেরকে এই গাভীন মহিষগুলো দেওয়ার চেষ্টা করবে, বা পরবর্তী যদি আপনারা গাভীন মহিষ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার সামনে এই মুহূর্তে দুটো বড় বড় মহিষ রয়েছে। এগুলো কি কাটাই মহিষ না পালার জন্য ভাই?
পালার জন্য, পালার জন্য, পালার জন্য।
পালার জন্য। এটা কি মানে আরিয়া গরু মহিষ না বাচ্চি?
পাড়ি মহিষ, পাড়ি।
পারি মহিষ। দর্শক পালার জন্য যদি কেউ মহিষ দুটো নিতে চান নিতে পারবেন এই মহিষ দুটা।
পাড়ি মহিষ।
ভাই এই মহিষ দুটোর দাম কত যাচ্ছে?
350 দাম যাচ্ছে, 350
350। বেচা কিনা কত?
বলতেছে, 2,90,000 বলতেছে, 80 বলতেছে।
2,90,000-80,000 টাকা বলছে। দর্শক 3.5 লক্ষ টাকা ওনার চাওয়া দাম, 2,80,000 90,000 টাকা বলছে। কত হলে মহিষ দুটো আপনি বিক্রি করবেন?
300 পার হলে বিক্রি করবে।
300 পার। দর্শক কেউ যদি খামারের জন্য মহিষ দুটো নিতে চান 3 লক্ষ পার হইতে হবে আপনাদেরকে। 3 লক্ষ টাকার উপরে হলে এই মহিষ দুটো আপনারা নিতে পারবেন দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল থেকে। দর্শক আমরা আপনাদেরকে বড় বড় মহিষগুলো তথ্য দেওয়ার চেষ্টা করতেছি এই হাটে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই হাটে মহিষ ক্রয় করতে আসতে পারেন।
এটা প্রচুর পরিমাণে মহিষ এর আমদানি হয়ে থাকে। পালার জন্য মহিষ, কাটাই মহিষ এবং ছোট ছোট মহিষগুলো প্রচুর আমদানি হয়ে থাকে। দর্শক, আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমার সামনে বিশাল দেহের দুটি মহিষ রয়েছে, অনেক বড় বড় মহিষ দুটা, কাটাই মহিষ। এই মহিষ দুটোর তথ্য আমরা আপনাদেরকে দেবো। এই যে চাচার মহিষ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
চাচা, আমার সামনে যে বিশাল বড় বড় দুটো মহিষ রয়েছে, এই মহিষ দুটোর আনুমানিক ওজন হতে পারে কত?
20 মণ।
20 মণ। দর্শক, দুইটা মহিষের ওজন আনুমানিক 20 মণ হতে পারে। এই মহিষ দুটো কত দাম চাচ্ছে এবং কত দাম হলে বিক্রি করবে এই তথ্য আমরা আপনাদেরকে দেবো, আমাদের সাথে থাকবেন। চাচা, এই মহিষ দুটোর দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 5.5 লাখ, 5 লাখ পার হলে বেচবো।
দর্শক, 5.5 লক্ষ টাকা ওনার চাওয়া দাম, 5 লক্ষ টাকা হলে উনি মহিষ দুটো দিবে। আপনারা 5 লক্ষ টাকা হলে নিতে পারবেন। এই মহিষ দুটোর দাম কি এখন পর্যন্ত কেউ বলছে? কত পর্যন্ত বলছে?
70 বলছে, 60 বলছে।
2 লক্ষ 4,70,000 বলছে। দর্শক, 4,70,000 টাকা উনি বলছে। 5 লক্ষ টাকা হলে উনি মহিষ দুটো দিবে। আপনারা কাটায়ের জন্য এই মহিষ দুটো নিতে পারবেন। দিনাজপুর, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি ওনার সাথে যোগাযোগ করেন, উনি আপনাদেরকে এই বিশাল দেহের 20 মণ ওজন দুটো মহিষের এই মহিষ দুটো আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করবে ইনশাল্লাহ। আমরা ওনার ফোন নাম্বারটা এবং ওনার নাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01750580538।
দর্শক, ইব্রাহিম চাচার ফোন নাম্বারটা আমরা আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করলাম। আপনারা যদি কেউ বড় বড় দুটো মহিষ নিতে চান ওনার সাথে যোগাযোগ করবেন, উনি আপনাদেরকে মহিষ দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। দর্শক, আমরা আজকের এই হাটে বড় বড় কাটাই মহিষের তথ্য দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। আমার সামনে দুটি মহিষ রয়েছে, ষাঁড় মহিষ, পালার জন্য দুটো ষাঁড় মহিষ রয়েছে। যারা মহিষ পালার জন্য নিতে চান তাদের জন্য এই তথ্য। আপনারা পালার জন্য হলে সুন্দর সুন্দর বড় বড় দুটো মহিষ নিতে পারবেন। এই মহিষ দুটো কত দাম চাচ্ছে এবং কত হলে বিক্রি করবে এই তথ্য আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
ভাই, এই যে মহিষ দুটা রয়েছে পালার জন্য মহিষ দুটা, তাই না?
হ্যাঁ।
এই মহিষ দুটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 70, 270।
270। দর্শক, 2,70,000 টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কি কেউ কোনো দাম বলছে?
বলছে 25, 30,
2,25,000-30 বলছে। দর্শক, কত হলে আপনি দিবেন আসলে?
40, 45।
2,40,000-45। দর্শক, 2,40,000 টাকা হলে আপনারা নিতে পারবেন এই মহিষ দুটা, মানে 1,20,000 টাকা পিস। আর দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে আমরা আপনাদেরকে কাটাই মহিষ, ছোট ছোট পালার মহিষের তথ্য দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। দর্শক, আমাদের সাথে থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে এখন পর্যন্ত বড় বড় কাটাই মহিষ এবং হচ্ছে গাভীন মহিষের তথ্য দিলাম। এখন আমরা আপনাদেরকে ছোট ছোট পালার জন্য একদম খুব ছোট ছোট বাছুর মহিষের তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন। ভিডিওটা বড় হওয়ার কারণে এই ভিডিওটা এখান থেকেই আমরা সমাপ্ত করতেছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।